আমাদের মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন পাকিস্তানি হানাদার বাহিনী গ্রেফতার করে নিয়ে পাকিস্তানি কারাগারে রেখেছিল, ঠিক সেই মুহূর্তে আমাদের এই দুর্যোগময় মুহূর্তে এই জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং কামরুজ্জামান সাহেব দৃঢ়তার সাথে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের মহান মুক্তিযুদ্ধের এবং আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন। আমরা জানি যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পর এই ঢাকা কেন্দ্রীয় কারাগার কেন্দ্রীয় কারাগারে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যা হত্যাকাণ্ডের ধারাবাহিকতাতেই এই হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ড ঘটানো হয় তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে। তো আমি মনে করি আমাদের পরিবারের পক্ষ থেকে যে স্বাভাবিকভাবে আমরা চাই এটার বিচার হোক এবং খুনিদের শাস্তি হোক, কিন্তু আমরা এটাও চাই যে আমাদের ভবিষ্যৎ, যে সোনার বাংলার স্বপ্নের জন্য আমাদের মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, যে একটা সুন্দর বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি মনে করি ব্যক্তিগতভাবে এবং আমি বিশ্বাস করি আমরা পরিবার পরিবারবর্গ আমরা সবাই মনে করি যে এই এনাদের জীবনীগুলো যদি আমরা জাতীয়ভাবে মানুষের সামনে, নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে পারতাম, শুধু এই তেসরা নভেম্বর না, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বই পুস্তকে যদি আমরা তাদের জীবনীটাকে সুন্দরভাবে তুলে ধরতে পারতাম, তাহলে আমি মনে করি, আমরা বিশ্বাস করি যে নতুন প্রজন্ম ইন্সপায়ার্ড হতো এবং ভবিষ্যৎ একটি সুন্দর সোনার বাংলা গড়ার লক্ষ্যে আমরা নতুন প্রজন্মকে গড়ে তুলতে পারবো, সেই বিশ্বাস আমি আমি রাখি। এবং সেই আসলে এই তেসরা নভেম্বর আমাদের এই শোকাবহত দিনে এটাই হয়তো আমাদের সবচেয়ে বড় চাওয়া। আমাদের তো আর চাওয়ার কিছু নেই, আমরা আমাদের চাওয়া পাওয়ার কিছুই নেই। আমরা চাই একটি সুন্দর সুন্দর ভবিষ্যৎ এবং সুন্দর বাংলাদেশ, এবং সেটাই আজকে হয়তো আমাদের চাওয়া।
বাংলাদেশ।
আমি এতটুকুই বললাম।